আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? এরকম একটা মজাদার রেসিপি পেতে আমার যেতে হবে মাই কিচেনে। Let's go to my kitchen. এখানে ফুলকপি এবং ডাউল দিয়ে আমি রেসিপিটা করেছি। তার জন্য ডাউলটাকে ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এখন এখানে হালকা একটু হলুদ, হালকা একটু শুকনো মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে নিলাম, সাদা সয়াবিন তেল দিয়ে নিলাম, পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, দিয়ে নিলাম কাঁচামরিচ কুচি। এবার আমি হাত দিয়ে ভালোভাবে এটা মাখাবো। এই পর্যায়ে যতটাই মাখাবেন ততটাই খেতে অনেক ভালো লাগবে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিব একবারে, আর দ্বিতীয়বার কোনো পানি ইউজ করবো না এখানে। তার জন্য যতটুকু লাগবে আমার ততটুকু পানি দিয়ে নিলাম। দ্বিতীয়বার পানি ইউজ করলে ডাউলে ডাউলটা খেতে ভালো লাগে না। আর এই প্রসেসে রান্না করলে অবশ্যই আমার মতো টেস্ট আপনারাও পাবেন। আমার ডাউলটা হাইস্ট পনেরো মিনিটের মধ্যে ফুটে গিয়েছে। এখন আমি ঘুটনা দিয়ে ভালোভাবে ঘুটে নিচ্ছি। এবার আমি কিছু ফুলকপি কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর এখানে আদা পেস্ট, রসুন পেস্ট দিয়ে নিচ্ছি। হাফ চামচের কম দিয়ে নিলাম আদা পেস্ট, রসুন পেস্ট। আর এখানে হলুদ গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো আর একটু লবণ দিয়ে নিচ্ছি। এখন ভালোভাবে মেখে নিব। এখানে খুব ভালোভাবে মাখাতে হবে যেন প্রত্যেকটায় প্রত্যেকটা ফুলকপি মশলা দিয়ে ঢেকে যায়, তাহলে ভাজতে এবং খেতে অনেক ভালো লাগবে। আমি এটা মেখেই তারপরে ওইদিকে আমি একটা প্যান গরম করতে দিয়েছি এবং তেলটাও দিয়ে নিয়েছি। তেলটা গরম হচ্ছে আর এটা আমি মেখে নিচ্ছি। এবার আমি তেলের মধ্যে এটা ভালোভাবে ভেজে নিব। এটা মিডিয়াম টু হাই হিটে ভাজতে হবে, যেন অধিক পানি না উঠে যায়।
আমারটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। দেখতে পাচ্ছেন কেমন হয়েছে ভাজাটা। এই পর্যায়ে আমি ডাউলটা আরেকটু জাল করে নিব। জাল করে এই পর্যায়ে আমি সম্বার দিয়ে নিব। আর যেই প্যানে আমি ফুলকপি ভেজেছিলাম সেই প্যানে সেই তেলে দিয়ে নিলাম কিছু শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি ভালোভাবে ভেজে নিব। এখানে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে তারপরে এটা আমি ভালোভাবে ভেজে নিব সম্বার দেওয়ার জন্য। আর ওইদিকে আমার ডাউলটা অন্যদিকে আমি জাল করে নিচ্ছি যেন ফুলকপিটা ভালোভাবে সিদ্ধ হয়। ওইদিকে আমার রান্নাটা ডান। এখন আমি এটা সম্বার করে নিব। মাশাআল্লাহ, আমার ডাউলের কালারটা অনেক লোভনীয় হয়েছে, খেতেও দুর্দান্ত স্বাদ ছিল। এইভাবে রেসিপিটা অবশ্যই ফলো করবেন, তাহলে আপনারাও মজা পাবেন। বাড়িতে সবাই আপনাদের প্রশংসা করবে। ছোট বড় সবাই এই ডাউলটা খেতে অনেকটাই ভালোবাসবে। যারা কখনো ডাউল খায় না তারাও এই ডাউলটা খাবে। ফুলকপি বাচ্চারা খেতে চায় না, এইভাবে রান্না করে দিলে তারাও খাবে। আমার বাচ্চারা তো খুব মজা করে খেয়েছে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, যেন রেসিপি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। আর আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন, যেন আপনাদের কাছে সাথে সাথে আমি আপনাদের চ্যানেলে যেতে পারি। আর এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ। Take care everybody.